করে যাচ্ছি। আল আকসা ডেভেলপার শুধুমাত্র মনে করে না যে বিল্ডিং তৈরি করাই তাদের কাজ, একটা সামাজিক দায়বদ্ধতাও রয়েছে। মানুষের পাশে দাঁড়ানো। আমার মনে হয় যে আমরা ক্ষণিকের জীবন নিয়ে এসেছি, আমরা চলে যাব, কিন্তু এই যে আমার বিল্ডিংগুলো, আমাদের ভালো কাজগুলো, এগুলো থেকে যাবে। তারই ধারাবাহিকতায় আসলে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি। এবং আমরা রাজশাহীতে পুলিশ এবং সাধারণ জনগণ খুব একতা হয়ে কাজ করি এবং ভবিষ্যতেও আমরা আপনাদের সাথে সার্বিক সহযোগিতায় থাকবো ইনশাল্লাহ, এবং আমরা আশা করব আপনিও আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন।
আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আমি রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। শেষ একটা পরিস্থিতির পরে আমরা রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আবার নব উদ্যমে কাজ করা শুরু করছি। আজকে যে বৃক্ষরোপণ যে অনুষ্ঠানটা, এটা মানে ব্যাখ্যা করার সুযোগ নেই। এখানে আমরা সবাই জানি একটা বৃক্ষের কি গুরুত্ব, আমরা জানি বৃক্ষ যে আমরা জানি যে আজকে যে আমাদের যে গ্লোবাল যে ওয়ার্মিং, যেটা তাপমাত্রা বৃদ্ধি, এটার একমাত্র কারণ হলো আমাদের যে গ্রিন হাউসের ইফেক্টটা, গ্রিন হাউস ইফেক্ট যেটা বলি আমরা, বায়ু আমাদের বায়ুমণ্ডল ওজোন স্তরের যে ক্ষতি হচ্ছে, তো এটার জন্য বৃক্ষের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা একটা কিছু আমরা চিন্তা করি, আমরা সবাই কিন্তু আমাদের একটা ভবিষ্যৎ নিরাপত্তার কথা চিন্তা করে আমরা অনেকে ইন্স্যুরেন্স করি, করি না? ইন্স্যুরেন্স করি আমরা কিছু কিছু জমা করি, সঞ্চয় করি, এটা একটা ভবিষ্যতে একটা রিবেট পাই। আমরা আজকে একটা চারা লাগাচ্ছি, এই চারাটা কিন্তু দীর্ঘদিন থাকবে। এই গাছ থেকে আমরা যেমন ফল পাই, গাছের কাঠ হয়, পশু পাখির কিন্তু খাবার হয় গাছ থেকে, আবাসস্থল কিন্তু এই বৃক্ষ। তারপরে হয় কি, এখান থেকে আমরা প্রচুর অক্সিজেন পাচ্ছি, মানে 5 ডিগ্রি 7 ডিগ্রি থেকে সেটা 50 ডিগ্রি চলে যাচ্ছে, প্রায় কি 40 ডিগ্রি, হ্যাঁ, ডিফারেন্স হয়ে যাচ্ছে তাপমাত্রা। এই ডিফারেন্সটা হচ্ছে শুধুমাত্র যে আমাদের পরিবেশের যে মানে ভারসাম্য সেটা না থাকার কারণে। তো সুতরাং গাছের গুরুত্ব এটা অপরিসীম, আমাদের এটা ব্যাখ্যা করার কিছু নেই, আমরা সবাই জানি। তো আমরা সবাই যদি প্রতি বছর একটাও গাছ লাগাই, বাংলাদেশে আমরা জানি এখন প্রায় 17 কোটি বা প্লাস 18 কোটি মতো লোক আছে। আমরা যদি একটা গাছ লাগাই তা আমাদের বছরে 18 কোটি গাছ হয়। আবার গাছে কিছু আমাদের তো চাহিদা আছে, আমাদের কিছু মানে গাছের কনজামশন আছে, আমরা ব্যবহার করি, কিছু গাছ তো আবার ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমরা বাড়িঘর করি, গাছ ক্ষতিগ্রস্ত হয়, আমাদের অন্যান্যভাবে গাছের ক্ষতি হচ্ছে। সুতরাং আমাদেরকে গাছ বাড়াইতে হবে। জনসংখ্যা বাড়তেছে, আমাদের চাহিদা বাড়তেছে, আমাদের অক্সিজেনের চাহিদা বাড়তেছে, তো সুতরাং আমাদেরকে গাছ বেশি পরিমাণে লাগাইতে হবে। তো আজকের এই যে অনুষ্ঠানটা আয়োজনের জন্য আমি আল আকসা ফাউন্ডেশন বা ডেভেলপার কোম্পানি, ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আপনাদের সাথে আছি, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদেরকে আপনাদের সাথে পাবেন, আপনাদের যে কোনো অভাব অভিযোগ আমাদেরকে জানাতে পারবেন। তো আমি এই বলে আজকের এই অনুষ্ঠানের আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
করতালি। একটি গাছ।